নমস্কার বন্ধুরা, শীতকালীন মরশুমি ফুলের সন্ধানে আমরা বিভিন্ন নার্সারি ঘুরে বেড়াচ্ছি আর প্রতি বছর আমরা আসি জিরাটের TaraMa Nursery-তে। আমরা পেয়ে গেছি নার্সারি ওনারকে। নমস্কার অসীমদা।
হ্যাঁ নমস্কার।
অসীমদা, এই মুহূর্তে শীতকালীন কি কি চারা রেডি হয়েছে
শীতকালীন চারা প্রায় সবই রেডি হয়ে এসেছে। মোটামুটি দেওয়ার মতো প্রায় কুড়ি রকম আইটেম রেডি হয়ে গেছে।
চলো আমাদের দেখাও।
হ্যাঁ দেখাবো।
অসীমদা, অনেক বড় জায়গা জুড়ে তোমার এই সিডলিংয়ের চারাগুলো উঠছে। এখানে সমস্ত বিদেশি বীজের চারা ফেলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সবই বিদেশি বীজ, সব।
এগুলো আমরা দেখছি পিটুনিয়া।
হ্যাঁ সব এফ ওয়ান মাল আছে। হুম
তুমি আমাদের ছোট ছোট চারাগুলো দেখে তো আমরা কিছু বুঝতে পারবো না, তুমি আমাদের চিনিয়ে দাও।
হ্যাঁ এখানে এখানে পিটুনিয়া আছে। হ্যাঁ এগুলো সব পিটুনিয়া আছে।
পিটুনিয়ার কটা ভ্যারাইটি ফেলেছো?
পিটুনিয়া সিঙ্গেলের প্রায় দশটার উপরে কালার আছে।
হুম,
এটা অ্যান্টেরিয়াম আছে, ক্যালেন্ডুলা আছে, গাজানিয়া আছে।
আমি দেখছিলাম তোমার ওখানে থামপটের গাছ বিক্রি হচ্ছে,
হ্যাঁ হচ্ছে।
তার মানে এই মুহূর্তেই দর্শক বন্ধুরা আসলে চারা পেয়ে যাবেন।
হ্যাঁ এটা টোরেনিয়া আছে, সালভিয়া আছে,
টোরেনিয়ার আবার তোমার কাছে রেডি গাছও রয়েছে।
রেডি গাছও আছে।
রেডি গাছগুলো কত করে বিক্রি করছো?
রেডি গাছ এখন পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে টবের মালটা। আর এটা ইনকা, এটা এসজি কোম্পানির মাল আছে ইনকা।
আর এগুলো কি গাঁদা? ইনকা
ওটা আছে অ্যাস্টার, ওটা আছে ভারবেনা, এটা হাইব্রিড ভিনকাটা আছে।
হাইব্রিড ভিঙ্কা, এটা খুব সুন্দর ফুল হবে।
হুম হ্যাঁ আটটা দশটা কালার হয়।
আর এগুলো ডায়ান্থাসের কি ভ্যারাইটি?
ডায়ান্থাস, এটা ম্যাজিক চার্ম আছে, এটা দোপাটি আছে, এটা মালভা আছে, এটা লুপিন আছে।
জার্মিনেশন তো খুব ভালো হয়েছে।
যেমন খারাপ না, ভালো, কিন্তু ওয়েদার যা এখন একটু টাফ হয়ে যাচ্ছে টিকিয়ে রাখা।
হ্যাঁ, বারে বারে বৃষ্টি হওয়াটা একটা সমস্যা।
এটা হ্যালিকেশন আছে, ওই যে ইমপ্রেশন চারা রেডি।
হুম, তোমার এখানে আসার পথ নির্দেশটা দাও আর ফোন নম্বরটা দাও।
যদি ট্রেনে আসা হয় তাহলে পরে ব্যান্ডেল কাটোয়া লোকাল অথবা হাওড়া কাটোয়া লোকালে উঠতে হবে, জিরাট স্টেশনে নামতে হবে। জিরাট স্টেশন থেকে টিকিট কাউন্টারের সামনে আসতে হবে। টিকিট কাউন্টারের সামনে যে টোটোগুলো ছাড়ে, উঠে TaraMaNursery বললে আমার গেটে একদম নামিয়ে দেবে। অথবা চাকদা থেকে যারা আসবেন তারা রানীনগর ঘাটে ট্রলার পার হয়ে খয়রামারি থেকে টোটোতেও আসতে পারেন বা বাইকে একটুখানি রাস্তা, TaraMaNursery পেয়ে যাবেন।
আর ফোন নাম্বার,
আমার ফোন নাম্বার হচ্ছে nine four three four five six four five seven two.
এটা হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ nine four three four five six four five seven two.
আরেকবার বলো নাম্বারটা। তোমার যে চারাগুলো এই মুহূর্তে থামপটে বিক্রি হচ্ছে সেগুলোকে একটু আমরা দেখি, আর তুমি চারাগুলো একটু দামগুলো বলো যে কীরকম দামে বিক্রি হচ্ছে, কারণ অনেক মানুষ বলেন যে গাছগুলোর দামগুলো জানলে আমরা হিসাব করে যেতে পারবো।
মোটামুটি কত টাকা থেকে শুরু হয় সিজন ফ্লাওয়ার?
ওই চার টাকা থেকে একদম আর পনেরো টাকা কুড়ি টাকা পর্যন্ত রেটের মালও আছে।
চার থেকে কুড়ি, সব জায়গাতেই আমরা এরকমই দেখছি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিসের চারা উঠছে?
এটা অপরাজিতা।
অপরাজিতা। এটা কি কালারের?
হ্যাঁ, এটা ব্লু।
ব্লু, যেটা আমরা দেখি সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম। আমরা বর্তমানে এই সিজন ফ্লাওয়ারের ভিডিওগুলো করলেই প্রচুর মানুষ বলছেন যে অনলাইনে পাঠানোর জন্য, তোমাদের কি ব্যবস্থা আছে?
না, আমরা অনলাইনে পাঠাই না।
মানে সিজন ফ্লাওয়ার পাঠানো খুব অসুবিধার,
হ্যাঁ, রিস্কের ব্যাপার, কারণ তো বেশি দিন রাখা যায় না, নষ্ট হয়ে যাবে অনলাইন।
খুব নরম গাছ।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এক দর্শক বন্ধু আমাদের চ্যানেল থেকে ফোন করে এক নার্সারি থেকে এই শীতকালীন মরশুমি ফুল নিয়েছেন মধ্যপ্রদেশে, তার সমস্ত গাছগুলো গলে গেছে, মানে একটা গাছও নেই।
হুম,
যখন পৌঁছেছে গাছগুলো নেই।
আসলে টাইমিংয়ের ব্যাপার থাকে। এবার আমাদের যদি পটের মাল আমরা পাঠাই বাহাত্তর ঘন্টা পর্যন্ত ঠিক রাখা যায়, তারপরে আর ঠিক রাখা যায় না।
হ্যাঁ হুম হুম। আচ্ছা, তুমি আমাদের বলো, যেখানে কিছু আমরা সবজি দেখছি, কি কি সবজি রয়েছে?
হ্যাঁ, সবজি, এটা ক্যাপসিকাম আছে, ওপাশে বেগুন আছে, এটা বেগুন আছে, টমেটো টমেটো সব বাইরে লাগানো আছে, সব পেয়ে যাবে।
ক্যাপসিকাম, বেগুন,
এখানে ডালিয়া, মাতঙ্গিনী, এই যে পিটুনিয়া পট করা হয়েছে।
কি সুন্দর পিটুনিয়াগুলো। কত করে দাম এই পিটুনিয়াগুলোর?
এটা চন পিটুনিয়া, এটা আমরা পাঁচ টাকা বেচছি এখন।
পাঁচ টাকা। আর এই চন্দ্রমল্লিকাগুলো?
এটা হচ্ছে মাল্টি, মাল্টিটা মানে পুনা মাল্টি ভ্যারাইটি, যেটা ডুয়াব গাছ হয় যেটা, হ্যাঁ সেটা।
ড্রপ গাছ, এটা কি এখনও লাগালে ভালো ফুল পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনও টাইম আছে, লাইট দিতে হয়।
আলো দিতে হবে এটাতে, লাইট দিতে হবে।
হ্যাঁ,
আর এই মাতঙ্গিনী যে তুমি ডালিয়াটার কথা বলছো, এটার ফুলটার সম্পর্কে বলো।
মাতঙ্গিনী ফুল ফুটতে টাইম লাগে পঁচাশি থেকে নব্বই দিন।
হুম,
ফুলটা এক্সিবিশন ভ্যারাইটি, প্রচুর বড় সাইজের ফুল হয়, সাদা রঙের ফুল, প্রচুর কাস্টমারের পছন্দ এই ফুলটা এবং সবাই নেন আর কি।
এটা শুধু মাতঙ্গিনী এখানে উঠেছে,
এখন মাতঙ্গিনীটা আমরা রেখেছি, অন্য ভ্যারাইটিটা এখনও অ্যাভেলেবেল হয়নি আর আমরা রাখছিও না, কারণ অন্য ভ্যারাইটিগুলো এই টাইমে লাগালে অনেক লম্বা হয়ে যাবে গাছ।
ওটা কি পরে রাখবে?
হ্যাঁ অবশ্যই সব ভ্যারাইটি থাকবে।
সব ভ্যারাইটি পাওয়া যাবে। আর এই যে আমরা দেখছি গ্লক্সিনিয়া, এটা তো একটা খুব ভালো ফুল।
হ্যাঁ, গ্লাক্সিনিয়া
তুমি এই গ্লক্সিনিয়ার চারাগুলো এরকম পট সমেত বিক্রি করবে?
না, এটা রেডি করে বিক্রি হবে।
ও, রেডি করার পরে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুনা থেকে ঢুকেছে, রিসেন্টলি ঢুকেছে, সব চেঞ্জ হচ্ছে।
এটা কি ফুল ফোটা আগে মুহূর্তে বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কীরকম দাম হয় সেই সময়?
ও ছয় ইঞ্চি টবের মাল আশি থেকে না বেশি হবে আরও। গ্লাক্সিনিয়ার ছয় ইঞ্চি টবের মাল বেশি রেটে বিক্রি হয়, দেড়শোর উপরে বিক্রি হয়।
দেড়শোর উপরে।
হুম,
মানে এই মুহূর্তে যদি কেউ বলেন যে আমি এরকমই নেবো, সেটা কি দেবে?
এই মুহূর্তে তো আমরা দিচ্ছি না। যেমন এর আগের দিন এক ভদ্রলোক এসে জোর করে একটা গাছ নিয়ে গেলাম, পঞ্চাশ টাকা নিয়েছিলাম।
হুম, পঞ্চাশ টাকা। তাহলে কতগুলো ভ্যারাইটি এই মুহূর্তে তোমার কাছে রেডি হয়েছে?
সিজন ফ্লাওয়ারের মোটামুটি কুড়ি তিরিশ রকম ভ্যারাইটি রেডি।
রেডি, একটু বলো কি কি ভ্যারাইটি রেডি।
যেমন ইনকা রেডি আছে, ভিনকা মাছিগাদা আছে, ভারবেনা আছে, ডায়ান্থাস আছে, ক্যালেন্ডুলা আছে, অ্যান্টেরিয়াম আছে, তারপরে পিটুনিয়া সিঙ্গেল আছে, ডাবল আছে, ইমপ্রেশন আছে, দোপাটি আছে, ফ্রেঞ্চ মেরিগোল্ড আছে, তারপরে সিলোসিয়া, হ্যালিকিশান, এরকম অনেক ভ্যারাইটি, ইয়ে হলিহক, মালভা, স্যালভিয়া, এগুলো সবই রেডি আছে এখন।
মাছি গাঁদা, তাহলে তো মানে মানুষ চলে আসতে পারে না এখন,
হ্যাঁ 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 এখন আসলে মোটামুটি বাড়িতে লাগানোর জন্য যারা গাছ করেন তারা এখন মোটামুটি ম্যাক্সিমাম ভ্যারাইটিটাই পেয়ে যাবেন। হয়তো দুটো চারটে কস্টলি ভ্যারাইটি, হ্যাঁ কস্টলি ভ্যারাইটি যেগুলো আছে সেগুলো, যেগুলো ঠান্ডা না পড়লে হয় না, যেমন সিনেরিয়া, জিরেনিয়াম, ক্লাইন্থাস, এগুলো নিতে গেলে আরও দিন পনেরো কুড়ি পরে আসতে হবে।
আরেকবার আসতে হতে পারে। হুম। আর তোমার এখানে তো ইনডোর প্ল্যান্ট এবং আউটডোরের পার্মানেন্ট প্ল্যান্ট সব রকমই রাখো।
হ্যাঁ আছে, সবই আছে।
আমাদের দু একটা একটু দেখিয়ে দাও। ফ্লাওয়ারিং এনথুরিয়ামগুলো আমরা দেখছি, এগুলো কীরকম দামে বিক্রি করো?
এটা এখন আমরা চারশো টাকা করে বেচি টব সহ।
চারশো। আর এই লাকি বাম্বুগুলো
লাকি ব্যাম্বু এটা থ্রি লেয়ার আছে, থ্রি লেয়ার শুধু গাছ নিলে পারে দুশো টাকা, আর টু লেয়ার আছে শুধু গাছ নিলে পারে একশো দশ টাকা, একশো দশ টাকা।
আর এই অ্যাগ্লোনিমার ভ্যারাইটিগুলো,
অ্যাগ্লোনিমার ভ্যারাইটি এগুলো দেড়শো টাকা রেট আছে। এটা পিঙ্ক প্রিন্সেস, হোয়াইট প্রিন্সেস দেড়শো টাকা রেট আছে। পিঙ্ক অ্যাগ্লোনিমা, ক্যালাথিয়া, এই অ্যাগ্লোনিমা পর্যন্ত এটা দেড়শো টাকা রেট আছে, এগুলো দেড়শো।
এগুলো সব দেড়শো।
এটা সেভেন্টি ফাইভ রেট আছে। এটা যদি প্যাকেটের মাল কেউ নিতে চায়, ছোটো মাল আছে এখানে, যেটা রেট কম হবে, এই যে এখানে আছে।
এইটা পঁচাত্তর।
হ্যাঁ
আরও কমে প্যাকেটে রয়েছে।
প্যাকেটে আছে এই যে এখানে,
এগুলো কত করে?
এগুলো পঁচিশ টাকা।
একদম কম।
হ্যাঁ হ্যাঁ
এগুলো নিয়ে গিয়ে সুন্দর করে করা যেতে পারে।
নিয়ে গিয়ে টবে সেট করে নিলেই হয়ে যাবে।
ওই পাশেও তোমার আরেকটা শেডে অনেক ইনডোর প্ল্যান্ট রয়েছে। আর পার্মানেন্ট প্ল্যান্টের মধ্যে, আউটডোর প্ল্যান্টের মধ্যে তোমরা তো পরপর সিজন ফ্লাওয়ারগুলো করবে, আর প্লাস তোমার কাছে গোলাপ প্রচুর পরিমাণে তুমি আনো।
হ্যাঁ গোলাপ আছে, গোলাপটা রেডি হচ্ছে।
গোলাপ তুমি এই মুহূর্তে রেডি হয়ে হচ্ছে আর কি,
হ্যাঁ হ্যাঁ
টোরেনিয়া এগুলো রেডি হয়ে গেছে।
হ্যাঁ টোরেনিয়া, ইনকা সব রেডি হয়ে গেছে।
এটা কি লাল বক ফুল?
না এটা সাদা বক ফুল, লালটা এই মুহূর্তে নেই।
লালটা নেই? আমাদের ইনকা এরকম রেডি হয়ে গেছে।
হ্যাঁ
এগুলো কীরকম দামে বিক্রি করছো?
এগুলো এখন এমনি পনেরো টাকা বিক্রি হচ্ছে, বারো টাকা পনেরো টাকা বিক্রি হচ্ছে।
তো এগুলো নিয়ে গিয়ে একটু রিপোর্ট করে দিলে তো খুব তাড়াতাড়ি ফুল পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ এ তো কালী পুজোর মধ্যে কুড়ি এসে যাবে গাছে।
এই জিনিয়াগুলোও রেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ জিনিয়া রেডি।
এটা জিনিয়ার দুটো ভ্যারাইটি নাকি এখানে?
হ্যাঁ এখানে চারটে কালার আছে, সব সিঙ্গেল সিঙ্গেল কালার, সব আলাদা আলাদা।
চারটে ভ্যারাইটি।